হ্যালো এভরিওয়ান, চলে আসলাম একটা ব্লগ নিয়ে।
এই যে দেখেন আমার বউয়ের মাথার সব চুল যাইতেছে গা, তাই চুল যার যাতে না যায় সেই ওষুধ লাগাইতেছি। হ্যাঁ গো,
হ্যাঁ গো, তো আমার মতো এত আদরিনী বউ কার আছে একটু কমেন্টে বইলা যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার মেলা সোহাগিনী আদরিনী বউ, এই বউ নিগা আমি কত কিছু করি না গো।
হ্যাঁ, ওরাক মাথা দিয়ে দাও,
হুম,
চুল গুনা যাই একবারে শেষ। দেশে আসছিলাম চুল জানাই, এই ঢাকা শহরে হেরা চুল গেল গা।
চুল যাব না, এই যে ওষুধ দিতেছি না, আর চুল আপনার যাব না ম্যাডাম। হুম
ব্লগটা কেমন লাগবে একটু কমেন্টে জানাবেন।
হুম
কার কার এত সুন্দর আদরিনী বউ, আদরিনী জামাই আছে আমগোর মতো। আল্লাহ,
হুম।
কথা কোন।
এই যে দেখেন কি লাগাইতেছে বুঝছেন, এটা হলো পেঁয়াজ আর হলো চা পাতি, সবকিছু মিলাইয়া আমরা একটা ই বানাইছি যাতে
এটি দিলে মাথার খুশকি যায়, চুল পড়া বন্ধ হয়, চুল ঘন হয়, লম্বা হয়, কালো হয়।
চুল পড়া বন্ধ হয়।
তো যার যার মাথার চুল যাইতাছে আমগোর এই টিপসটা ফলো করবেন।
হুম, খালি চা মুখে খাইলেই হয় না, মাথায় দিতে হয়।
মাথায় দিতে হয়, মাঝে মাঝে অনেক কাজে ব্যবহার করা যায়।
যে মাথাটা একটু ওদিকে কাজ করে। হুম, ওরকম কেবল এত কষ্ট করে বানাইছি। হুম,
আদরিনী সোহাগিনী,
আমার আদরিনী বউ, আমার সোহাগিনী বউ।
আমরা ভিতরে যাইতেছে লাগে।
হ,
সবাই দোয়া করবেন আমার ওয়াইফের মাথার চুল জানি আর না যায়। দিলাম ডালিয়া।
এ পুরাটা দেও কে, পুরাটা দিতেছো কে?
হুম, পুরা চুল দিব না?
পুরা চুল দিবা, কিন্তু পুরাটুকু দিতেছো, তুমি দিবা না?
না,
দেও বৈশা দিয়ে দেও, রস পড়তেছে মাথা দিয়ে। হ হ হ হ, মাথাটা অনেক ঠান্ডা হইতাছে গো।
ঠান্ডা একটু দরকার। আমার বউর মাথা সবসময় গরম থাকে। হুম,
গরমের ঠেলায় খালি পাগলামি করে না, গরমের ঠেলায় খালি পাগলামি করে।
আজকে পাগলামি করবো না।
এখানে দিয়ে দিন।
হুম, আমি তো দিছি সুন্দর করে।
হ্যাঁ, এই যে যাও করে করে দিয়ে দাও। হ হ হ, তাহলে সেই যে বাইয়া বাইয়া ইন্দা পড়তাছে আর করবো এনো ডাইলা দিয়া না, এও করে এও করে।
হুম
হ্যাঁ, নিস নিয়ে ও করে ও করে তাহলে বলা চামড়া মধ্যে পড়বো। হ হ হ হ হ, মাথা হইতে করবো। এত সুন্দর জামাই থাকলে কি আর পার্লারে জানা গে, গরম হইতেই পার্লার না গো।
হুম, আমার মাথার বউ ব্যাগ চুল যাইতেছে গা। এখন দেখুন তুই চুল কি ভাবে যাস।
হ্যাঁ, চুলগুনা যাইয়া চুলগুনা শেষ হয়ে গেল।
হুম,
আল্লাহ, এটির মধ্যে বসছে। হ্যাঁ, যা করো।
কি সুন্দর করে মালিশ করে দিতেছি। আমার মতন আপনারাও সবাই বউরে খুব আদর করবেন, খুব যত্ন নিবেন। বউ হইল আদরের জিনিস, হ্যাঁ গো।
হুম,
বউর মনে কেউ কখনো কষ্ট দিবেন না, যেমন আমি দিই না, সবসময় আদর করে রাখি।
বউ হইল স্বামীর অর্ধাঙ্গিনী না গো।
অন তো এটাই পারতাছি না, খেল মারছি।
বউজান কি
শরীরের অর্ধাঙ্গিনী।
স্বামীর বুকের অর্ধেক হাড় দিয়ে হইলো বউ বানাইছে না গো,
হ্যাঁ হ্যাঁ
ভালোবাসার মানুষ। এই যে এত সুন্দর করে তেল মালিশ করে দিয়ে আবার খুব আও করে দিছে গো।
উপর খুলে গেছে,
থাই কবাই থাই কবাই থ, চুল ছাইরা দিয়ে থ।
ছেড়ে দিতে।
এ হে পাগল পাগলিনী সুহাগিনী জামাই আমার গো, যাও।
হাতটা ধুয়ে আসি।
ইহি। হুম, তো ছোট্ট একটা ব্লগ ভিডিও বানাইলাম, কার কার ভালো লাগে কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার মতো এত সুন্দর যার হাজবেন্ড আছে তো সে একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। কার কার ভালো লাগলো আমাদের এই ভিডিওটা একটু বলে যাবেন। আল্লাহ হাফেজ।